বেপরোয়া বালি বোঝাই ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে প্রাচীরের গার্ড ভেঙে ঢুকে গেল বাড়িতে। বিষ্ণুপুর থানার দ্বারিকায় বিষ্ণুপুরের একটি বালি বোঝাই ট্রাক্টর বেপরোয়া গতিতে আসছিল বিষ্ণুপুরের দিকে। ট্রাক্টরটি যখন দ্বারিকায় আসে ঠিক তখনই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ব্যক্তির বাড়ির প্রাচীরের গেট ভেঙে ঢুকে যায়। প্রাচীরের গেট ভাঙার পর ট্রাক্টরটি দ্রুত গতিতে ধাক্কা মারে, বাড়ির একটি দেওয়াল ভেঙে যায়, বাড়ির দেওয়ালের একাংশ। পরিবারের অভিযোগ, সেই সময় বাড়িতে বেশি লোকজন থাকেনি, যে কারণে কিছুটা হলেও রক্ষা পাওয়া গেছে। ক্ষতি হয়েছে দেওয়ালের একাংশ, অল্প ক্ষতি হয়েছে দুটো মোটর বাইকে। যদিও এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে স্থানীয়দের দাবি বালি বোঝাই ট্রাক্টরে বেপরোয়াভাবে গতির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। বাড়িতে লোকজন থাকলে এর থেকে বড় দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারত। তবে স্থানীয়দের অনুরোধ, বালি বোঝাই ট্রাক্টরের বেপরোয়া গতি নিয়ন্ত্রণ করুক পুলিশ।
অ্যাকচুয়ালি সকালবেলা আমরা তো বাড়িতে ছিলাম না। হ্যাঁ, আমি বাজারে গিয়েছিলাম, বাজারে যে খবর পাচ্ছি যে একটা ট্রাক্টর নাকি বাড়িতে ঢুকে গেছে। তো পরে এসে জানতে চাইলাম যে যে কীভাবে ঢুকলো, বললো একটা সামনে গরু পড়ে গেলো, ড্রাইভার ব্রেক মেরেছে সাডেনলি এবং ব্রেক মারতে সামনের চাকা উঠে যেতেই ড্রাইভার গাড়ি থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে গাড়িটা সোজা যেয়ে গেট ছাড়িয়ে ভিতরে ঢুকে গেছে।
কি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বলে বলতে আমাদের গেটটা হালকা ইয়ে হয়েছে, আর ওখানে ওই আহ, টিনের শেড ছিল, টিনের শেডটা ভেঙে, তুলসী মঞ্চ ভেঙে টিনের শেডটা ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে ঘরের ভেতর ঢুকে গেছে,
আর ভেতরে ভেতরে দুটো স্কুটি ছিল, স্কুটিগুলো একটু আঘাত লেগেছে।
ঘরের ভেতর ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রথমে কি ব- আহ, প্রাচীরের গেট ছাড়িয়ে,
হ্যাঁ, না এই গেটটা আর কি, গেটটা ছাড়িয়ে দিয়েছি।
প্রাচীরের গেট,
হ্যাঁ হ্যাঁ,
এই গেটটা ছাড়িয়ে
এখানে গাড়িটা সোজা বেরিয়ে গেছে, সোজা যে আমাদের তুলসী মঞ্চ ক্রস করে টিনের শেডের ভিতরে ঢুকে, তার ভিতরে দুটো স্কুটি ছিল, ঘরের ভিতরে ঢুকে গেছে।
ঘ- ঘরের ভেতর ঢুকে গেছে। এ বড় দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, ঘটতে পারতো, রাস্তায় কেউ তাহলে ঘট- ঘটনা ঘটতেই পারতো।
বাড়িতে কথা থাকলে এই সময়
বাড়িতে তো অ্যাকচুয়ালি মা বাবা নেই, ও দেশের বাড়ি গেছে। আমিও বিষ্ণুপুরে গেলাম, এখানে দাদা বৌদি ভাইপো এরা থাকে আর কি।
আহ, কেন এই দুর্ঘটনা, কি মনে হয়?
আহ, দুর্ঘটনা বলতে এখন দেখুন, সেটা তখন বলা যাবে না। ও ড্রাইভার যেটা বলছে সামনে গরু পড়ে গেল, ট্রাক্টর হয়তো স্পিডে ছিল, সেই গাড়িতে বালি ছিল।
কি ছিল গাড়িতে? এই অত্যাধিক দ্রুত গতিতে থাকার জন্য কি হয়েছে এটা?
নিশ্চয়ই সেটা এখন আমরা থাকিনি, পাশাপাশি যারা ছিল তারা ওটাই বলছে একটু গাড়ি স্পিডে ছিল।
কিন্তু এইভাবে চালানো উচিত
না, এটা তো নি- একদম নিশ্চয়ই নয়। এ- এটা বড় কোনো অ্যাক্সিডেন্টও ঘটে যেতে পারে।
চাইছে?
চাইছি বলতে আমরা নিজেদের মধ্যে একটা মিউচুয়াল করে নিতেই চাইছি আর কি।
বা এই গাড়িগুলো যে দ্রুত চলছে এর জন্য
হ্যাঁ, এটাই বলবো যাতে গাড়িগুলো সব সাবধানে চালায়, যাতে না এই আমার হয়েছে হয়েছে যেমন আর কারো কোনোদিন কিছু এরকম ক্ষয়ক্ষতি হয় আর কি, সেটাই বলবো।
আপনার নাম?
বিজয় সরকার।
বিজয়?
সরকার।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.